আজকে আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এখানে নিয়েছি আমি তেজপাতা দুটো, আর নিয়েছি গরম মশলা, আর নিয়েছি জিরা এক চামচ, নিয়েছি আদা এক টুকরা, আর সাদা মৌরি এক চামচ, আর নিয়েছি মেথি, আর নিয়েছি এখানে বেগুন, টমেটোর, কাঁচা লঙ্কা ও ডিম, আর এখানে নিয়েছি ঘি। তো আমি বেগুনগুলোকে চৌকা চৌকা করে কেটে নিয়েছিলাম। তখন বেগুনের মাঝে লাগিয়ে দিচ্ছি একটু লবণ, আর ভেজে নেব বেগুনগুলোকে। আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। সবাই তো বেগুন খেয়েছেন, তো একবার এইভাবে বেগুন খেয়ে দেখেন। তো দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি বেগুনগুলোকে নামিয়ে দিলাম। আর আজকে আমি বানাবো ডিম দিয়ে তেল বেগুন। তো এখানে আমার ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আমি ডিম সেদ্ধ দেখাইনি। তো এখানে আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ আর গুঁড়ামরিচ। তো একটু ভালো করে মাখিয়ে নেব। আর আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আমার ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ডিমগুলোকে নামিয়ে নিলাম। আর ওখানে আমি ওই কড়াই দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিলাম আমি এখানে মেথি, আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম আমি এখানে গরম মশলা। তখন এগুলো একটু ভাজা ভাজা গন্ধ বেরোলে ওখানে আমি দিয়ে দিলাম টমেটোর। তখন আমি এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। তখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ থেকে একটু বেশি গুঁড়া মশলা, গুঁড়ামরিচ, আর দিয়ে দিলাম হলুদ রং অনুযায়ী, আর দিয়ে দিলাম এক চামচ থেকে একটু কম জিরা, আর দিয়ে দিলাম বেটে রাখা মৌরি। এখানে আমি এক চামচের মতো দিয়েছি মৌরি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি একটু ওখানে আবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাগুলোতে আমি এখন জল দিয়ে দেব। জল দিয়ে আমি জলটা ডুবকানো পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে জলটা ভালো করে ডুবকে যায়। তখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো দেখুন আমার ঝোলগুলো কী সুন্দর ডুবকি দিচ্ছে। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো। আর এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা বেগুনগুলো। তো দিয়ে আমি এগুলোকে আর দিয়ে দিলাম আমি ওখানে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম 4-5টার মতো। আর দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাও এখানে আমি 1 চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিলাম এখন ঢাকনা। তো দেখুন আমার সবজি কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আপনারা তো সবাই তেল বেগুন খেয়েছেন, তো ডিম দিয়ে তেল বেগুন খেয়ে দেখবেন একবার, খুব ভালোই লাগে। তো দেখুন আমার রেসিপি হয়ে গেছে।